আওয়ামী নেতা এবং সাবেক মন্ত্রী জনাব ফারুক খানের একটা ফেসবুক নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে কথাবার্তা চলছে মানে উনি জেলে আছেন জেলে থেকে তিনি একটা দিয়েছেন সেটা মনে হয় কারণ তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে স্টেটাসটি দেওয়া হয়েছে তিনি কি বলেছেন একটু দেখি এবং এইটা নিয়ে আসলে আমরা কি বুঝবো এবং কি করা উচিত সেটা নিয়ে কথা বলতে চাই সেই স্ট্যাটাসে লেখা হয়েছে এরকম অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি জেলের চার দেয়ালে দেয়াল আমাদের নিজ সামনে দাঁড় করায় অনেক কিছু বলতে চাই কিন্তু এখন সবই বলতে পারছি না এতটুকু বলবো শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম কিন্তু আজকে তার হটকারিতার জন্য আমাদের দলের এই পরিণতি দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না বঙ্গবন্ধুর আওয়ামী ফেরত চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমি আবার একটু পড়ি অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায় মানে এক ধরনের হয়েছে বলছি অনেক আলোচনা হবে কিন্তু বক্তব্যটা এরকম এখানে একটু মানে এই মানে বক্তব্যটার মধ্যে এই জিনিসগুলো আছে অনেক কিছু বলতে চাই কিন্তু এখনই সব বলতে পারছি না এতটুকুই বলবো শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম কিন্তু আজকে তার হটকারিতার জন্য আমাদের দলের এই পরিণতি কথাগুলো খুবই সঠিক খুবই খাঁটি কথা দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না ভেরি ট্রু শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই বঙ্গবন্ধুর আওয়ামী কি ছিল বঙ্গবন্ধু তাদের বঙ্গবন্ধু শেষ পর্যন্ত তার নিজের দলকে নিজের হাতে ধ্বংস করে শেষ করে বাক্সাল তৈরি করেছিলেন তিনি যখন মারা যান হত্যাকাণ্ডের শিকার হন তখন আওয়ামী লীগ বলে কিছু এক্সিস্ট করে না তখন বাক্সাল এক্সিস্ট করতো অবশ্য বঙ্গবন্ধুরা আওয়ামী লীগের কথা বলছেন যাই হোক সে তর্কে যাচ্ছি না যে আলোচনাটা খুব স্বাভাবিকভাবেই হচ্ছে সেটা হলো একজন কারারুদ্ধ মানুষ কীভাবে তার ফেসবুকে এরকম স্টেটাস দেয় দুটো প্রবাবিলিটি একটা হচ্ছে এটা হ্যাক্ট হয়েছে আমি দেখেছি আওয়ামী বিভিন্ন জায়গা থেকে এই ধরনের মন্তব্য বিভিন্ন জায়গায় করা হচ্ছে যে তার অ্যাকাউন্ট হ্যাক্ট হয়েছে তার বক্তব্যকে সিরিয়াসলি নেওয়ার দরকার নেই এটা একটা আরেকটা হচ্ছে কেউ তাকে দিয়ে করাচ্ছে চাপের মুখে আমি কোনোভাবেই বিশ্বাস করি না ফারুক খানের মতো একটা নোংরা আওয়ামী লীগারের বোধ হবে এরা সব শেখ হাসিনার মতো এবং গোপালগঞ্জের লোক শেখ হাসিনার মতোই তারা সাইকোপ্যাথ এবং আমরা নিশ্চয়ই জানি তার ভাই যেন আজিজ খান সামিট আওয়ামী লীগের লুটপাট করার ক্ষেত্রে সবচেয়ে সিগনিফিক্যান্ট অলিগার্কের টপ দুই জনের একজন সামিটের আজিজ খান সো ওনার বোধোদয় হয়েছে ওনাকে বুঝিয়ে শুনিয়ে ফোন দেওয়া হয়েছে স্ট্যাটাস দিয়েছেন হতে পারে না তাহলে তাকে চাপ দিয়ে করা হয়েছে তার কাছ থেকে তার অ্যাকাউন্টের ইনফরমেশন নিয়ে চাপ দিয়ে কেউ না কেউ এই কাজটা করিয়েছে সেই সম্ভাবনাও আছে দুটোর একটা হ্যাক হওয়া বা কেউ চাপ দিয়ে করিয়েছে যদি হ্যাক হওয়া থেকে এটা হয় তাহলে তো কিছু বলার নেই সেটা নিয়ে আমাদের গুরুত্ব বা পাত্তা দেওয়ার কিছু নেই কিন্তু তাকে চাপ দিয়ে এই ধরনের কোনো কাজ যদি করার চেষ্টা করা হয় এটাকে আমরা খুব সিরিয়াসলি প্রতিবাদ করব। প্রতিবাদ এই কারণে করব এসব করে আসলে কিছু অর্জন করা যায় না চাপ দিয়ে নানা রকম কথা বলানো যেতে পারে বলতে বাধ্য করা যেতে পারে যেহেতু সময় এখন তাদের পক্ষে না তারা এখন নানা কিছু করার চেষ্টা করতে পারেন কিন্তু এগুলো করে আসলে দিনের শেষে খুব বেশি অর্জন হবে না এই ঘটনাটা দেখে আমার মুহূর্তেই মনে পড়লো আমাদের ছয় সমন্বয়ককে আহ বৈষম্য ছাত্র আন্দোলনের সময় ডিবি হারুন যেমন ধরে নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে একটা স্টেটমেন্ট দেওয়ানো পড়ানো হয়েছিল তখন আমরা ওটা নিয়ে হাসাহাসি করেছিলাম যে আপনি আপনার কাস্টাডিতে রেখে কাউকে যে স্টেটমেন্ট দেওয়াচ্ছেন এতে হিতে বিপরীত হয়েছে লাভ কিছু হয়নি বরং ক্ষতি হয়েছে এটা কিভাবে নেওয়া হয়েছে কি হয়েছে এটা প্রত্যেকে জানে ওই স্টেটমেন্টকে আমরা কেউ ন্যূনতম পাত্তা দেই নেই বুঝেছে তো ওই যে হাসনাদ সজ্জিস নাহিদ আসিফেরা সবাই ছিলেন তা বাসুম আরেকজন মানে ছয়জন ছিলেন তো এটাকে আমরা কেউ তো পাত্তা দেই নাই ঠিক একইভাবে কাস্টাডিতে থাকা একটা মানুষ সুর করে এত ভালো কিছু হয়ে গেছে এটা সন্দেহ তৈরি করে এবং এটা একই ধরনের চর্চা এটা করে আসলে যদি কেউ চাপের মুখে তাকে এটা করিয়ে থাকেন কুট কৌশলের মাধ্যমে করিয়ে থাকেন এটা কিছু অর্জন করা যায়নি বরং ক্ষতি হবে এতে গ্লোবাললি এই আলাপ আওয়ামী করতে পারবে যে সরকারের কাস্টাডিতে থাকে কারা অন্তরীণ আওয়ামী নেতাদেরকে চাপ দিয়ে সরকার এই ধরনের কাজ করাচ্ছে এটা ইন এনি কনসিডারেশন মানুষের মানবাধিকার বিরোধী মানবাধিকার বিরোধী কাজ এটা তাদের হাতে অস্ত্র তুলে দেয় সুতরাং অতি উৎসাহী কেউ যদি করে থাকে সরকারের আমার মনে হয় খোঁজ খবর নেওয়া দরকার কোন এজেন্সি যদি করিয়ে থাকে এ ব্যাপারে সরকারের কঠোর পদক্ষেপ নিতে হবে এটার ব্যাপারে যারা করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন এবং ভবিষ্যতে এই ধরনের কিছু যাতে না হয় এই চেষ্টা করতে হবে আওয়ামী লীগ যদি মনে করে আওয়ামী লীগের অন্য মানুষজন তারা যদি স্পন্টেনিয়াসলি মনে করে আবারও বলেছি এই স্টেটমেন্টের মধ্যে নিশ্চিতভাবে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে শেখ হাসিনার নেতৃত্বই এই দলটা ধ্বংস এনে ডেকে এনেছে অসংখ্য মানুষকে বিপদের মুখে ঠেলেছে দেশটাকে শেষ করে দিয়েছে শেখ হাসিনা এই দানবটা আমাদের এখানে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় থাকার কারণে সত্য সুতরাং তাকে বাদ দিয়ে নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্গঠিত হতে পারে এই কথাগুলো একেবারেই সঠিক যদি আওয়ামী লীগ নামে রাজনীতি করার সুযোগ এই দেশের জনগণ রাখার ব্যাপারে সিদ্ধান্ত নেয় এগুলো সব ঠিক আছে এগুলো যদি হয় এগুলো স্পন্টেনিয়াসলি হতে হবে এরকম কাস্টাডিতে থাকা কাউকে দিয়ে এই ধরনের মন্তব্য করানো হলে না আমাদের ডিবি ডিবিহারুনের ছয় সমন্বকের গল্পটাই মাথায় আসে প্লিজ এসব হটখারী সিদ্ধান্ত কোনোভাবেই যেন করানো হয় এবং যারা করবে তাদের বিরুদ্ধে সরকার যেন ব্যবস্থা দেয়